পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়ি একদিন হঠাৎ করে তার যত লোটা কম্বল যা যেখানে আসবাবপত্র ছিল সব একটা গাঁঠুরিতে বেঁধেছে, বেঁধে নিয়ে ভারী গাঁঠুরিটা মাথায় নিয়েছে, হাতে একটা লাঠি, কি যেন বিজবিজ করে বলতে বলতে গরম বালুর উপর থেকে, মরুর উপর থেকে আজকের খড়খড়ে রৌদ্রের মধ্যে টুকটুক করে কাঁপতে কাঁপতে হাঁটতে হাঁটতে আজকে কি যেন বলতে বলতে চলেছে। হঠাৎ করে একটা মানুষ সামনে এসে হাজির। ও বুড়িমা, কোথায় চলেছো বুড়িমা? খড়খড়ে রৌদ্রের মধ্যে তোমার তো শরীরে তো কিচ্ছু নেই বুড়িমা, তুমি ঠক ঠক করে কাঁপছো বুড়িমা, জীর্ণ শীর্ণ দেহ নিয়ে কোথায় চলেছো বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, ওরে বাবা, একটা হতভাগা ছেলের জন্য দেশ ছেড়ে পালাচ্ছি। কি হতভাগা? বলে না, কে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বদমাইশ ছেলে, দুষ্টু দুশ্চরিত্র ছেলে, দুনিয়ার বুকে কলমার দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কি তাদের কলমা জানি না, নাকি কলমা না পড়লে তাকে মেরে দেওয়া হচ্ছে, তার গর্দান থেকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি মানুষ সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। বুঝলেন না? খুব মন দিয়ে শুনবেন এই গজল। আমি বেশি লম্বা চওড়া গজল আমার নেই, আমার ছোট ছোট গজল। এই ছোটর মধ্যে আপনাদের বুঝিয়ে দিয়ে যাব আমার নবী পাকের আদর্শ কাকে বলে, আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত। ও বুড়িমা কোথায় যাচ্ছ? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জ্বালায় দেশ ছেড়ে পালাতে হচ্ছে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বদমাইশ ছেলে, দুষ্টু দুশ্চরিত্র ছেলে। সেই নবী পাক আজকের শেষ পর্যন্ত সেই বুড়িমা কতটা দূর পর্যন্ত যেতে পারে ছন্দের মাধ্যমে কবি লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, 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 পারি মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমার গায়ের চামড়া গুটিয়ে গেছে, একেবারে জীর্ণ শীর্ণ দেহ, বুড়িমা হাঁটতে পারে না, চলতে পারে না। ওইরকম একটা ভারী গাঁঠুরি মাথায় একটা লাঠি ধরে টুকটুক করে কাঁপতে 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 আগিয়ে যাচ্ছে। আর আমার নবীকে গালাগাল করে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র ছেলে, বাজে ছেলে, আল্লাহ রসুলের বাপ মা তুলে গালাগাল করে। আর সেই লোকটা বলে, বুড়িমা কেন চলে যাচ্ছে? বলে, আব্দুল্লাহর বেটার উপরে কলমা পড়বো না, তাই দেশ ছেড়ে পালাচ্ছি। কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, তোমার চেহারা দেখি বুড়িমা আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। বুড়িমা তুমি একটা কাজ করো বুড়িমা, তোমার আর যেতে হবে না, তুমি তোমার ওই গাঁঠুরিটা, তোমার ভারী গাঁঠুরিটা বুড়িমা তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলে, বাপ রে বাপ, কচি তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, এই জামানায় তোর মতন ছেলে বাবা দুটো পাওয়া যায় না। যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়, তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতি হতো না।
আহা, বুড়িমা কার সাথে কি বলছে? আব্দুল বেটা মোহাম্মদ, যদি নবী না হয়ে তুই যদি বাবা নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে পালাতি হতো না। ঠিক আছে বাবা, তুই যখন আমার কষ্ট সহ্য করতে পারিস না, লে আমার গাঁঠুরিটা লে। তখন বুড়িমার গাঁঠুরি সেই মানুষটার মাথায়, বুড়িমার হাতটা ধরলো, বুড়িমা এবার চলো। সেই লোকটা এক পা করে হাঁটে, বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে। সেই লোকটা গালাগাল শুনতে শুনতে ওই বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। এবার দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
যেই বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল, বুড়িমা বলছে বাস বাবা, এই পর্যন্ত আমি আর যাব না। এখন লোকটা মাথায় থেকে গাঁটুরি নামিয়ে রেখে দিল, বুড়িমার হাতটাকে ছেড়ে দিল। দিয়ে বলছে বুড়িমা এবার তাহলে আমি যাই। তখন বুড়িমা বলছে খোকা দাঁড়া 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 বাবা, একটু দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। কি হলো বুড়িমা? বলে আচ্ছা বাবা, এই জামানায় তোর মতন ভালো ছেলে তো আমি কোথাও দেখিনি বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আমার এতটা সাহায্য করলি বাবা, এতটা পথ আমার এই ভারী গাঁটুনি নিজের মাথায় নিলি, লে আমার এতটা পথ আমার অতিক্রম করিয়ে দিলি, তা বাবা একটু পরিচয়টা বলবি না? তুই কার ছেলে, তোর পরিচয় কি বাবা, তোর বাড়ি কোথায়, একটা বার একটু বলে যা। এই কথা শোনার সাথে সাথে লোকটার চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে। বুড়িমা নাছর বান্দা, এই খোকা বল না বাবা, বল বাবা, তোর বাড়ি কোথায়, তোর বাপের নাম কি বাবা, তোর পরিচয়টা একটু কি? বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা, একটাবার বল না, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া কি করে হলো বাবা, তুই একটা যুবক ছেলে, তোর পরিচয় বল। ঠিক আছে বুড়িমা, তাহলে আমি কে ভালো করে শোনো, আমি আমার পরিচয় দিচ্ছি। কে সেই লোকটা নিজের পরিচয় দিচ্ছে? কবি লিখছে,
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়,
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যে মুহাম্মদকে গালাগাল করলে বুড়িমা, এক পা করে হেঁটেছো, আর যে নবীর নামে তুমি কটু কথা বলেছো, আর মুহাম্মাদের বাপ মা তুলে গালাগাল করেছো বুড়িমা। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বাটা মুহাম্মদ। একটু জোরে বলবেন না? জোরে হবে না? সুবহানাল্লাহ। নবীর আদর্শ কাকে বলে ভাই? বুড়িমা সারা রাস্তা গালাগাল করলো নবীর নামে, আর সেই নবী বুড়ির ভারী গাঁটরি মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। চারটিকুনি কথা ভাই, চারটিকুনি কথা এটা। এখন মোটামুটি ধরে নেন আপনারা এই যেখানে যুবক ভাইরা যারা আছে, এই গত বছরের কথা, একটা বুড়ির একটা ছেলে লাগাতো জানেন, এই বাচ্চারা তোরা জানিস, বলে 63, এই শুনি বলে 63, কোথাও কিছু না বলে 63। এখন বুড়ি পিছন ঘুরে ওরকম বুলি দেয়। এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, এখন ওই বুড়িমা 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়িমা ভাবছে দূর হয়ে যা, তোর গ্রামে আমি আর রইলুম না। এখন লোটা কম্বল গুছিয়ে নিল, নিয়ে ওই ছেলেটারে গালাগাল করে আর রাস্তা দিয়ে হেঁটে যায়। এখন সেই ছেলেটা পেছন থেকে বলে, সারা জীবন বুড়িমা জ্বালালুম আর বুড়িমা চলে যাচ্ছে, একটু সাহায্য করবো না তাই কি হয়? এখন ওই ছেলেটা দৌড়ে দৌড়ে গিয়ে বুড়িমা বলে, দাও দাও দাও, তোমার ব্যাগটা আমার কাছে দাও বুড়িমা, আমি দিয়ে আসি। বলে তুই কে রে বাবা? বলে আমি ওই পাড়ার ছেলে। কারণ ও বলিনি যে বুড়িমা আমি সেই 63 63 করে রাখাতুম, বলে আমি ওই পাড়ার ছেলে। বলে তা চ, আমি পারিনি যখন নিয়ে চ একটু। এখন ওই ছেলে ব্যাগ ধরে ধরে যায়, আর বুড়িমা জিজ্ঞেস করে বুড়িমা কোথায় যাচ্ছ? তখন বলে একটা ছেলে রয়েছে, ওর বাপ বদমাইশ, ওর মা বদমাইশ, হ্যাঁ ওই ছেলেটা আমার 63 63 করে রাখাতো, খুব গালাগাল করেছে। এখন সেই তো ওই ছেলে নিয়ে যাচ্ছে এখন ধরে না। তা আমার নবীর মতন চুপচাপ মুখ বন্ধ করে বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে খানায় ফেল দেবে। হ্যাঁ, ওসব চলবে না, তোমার হেল্প করবা, তুমি আমাকে গালাগাল করবে, এটাই হলো আমার নবীর আদর্শ। বুড়িমা সারাটা রাস্তা নবীকে গালাগাল করেছে। যখন জিজ্ঞেস করেছে, হে বাবা তুই কে বাবা, তোর পরিচয় কি? ও বুড়িমা সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করছিলে বুড়িমা, আমি সেই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ। তখন বুড়িমা ঝড় নয়নি কাঁদতে কাঁদতে বুড়িমা রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পাইগাম্বার, তোর মতো মহামানব, তোর মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলো। এটাই ছিল নবীর আদর্শ। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা।
বল তাই অগম ইমরান, বল তাই অগম
ইমরান চলো নবীর পথের দিশায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
যাক।